আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না।
স্কুল থেকে ফুটপাতে,
এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো। আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না।
স্কুল থেকে ফুটপাতে।
এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
তোমাদের তো বলা হলো তো, ওখানে বলা হলো তো,
কোনখানে? ওখানে বলা হলো তখন পরিষ্কার করতে হবে, ফুটপাতে ধরে নে দাঁড়িয়ে, মানে এখানে করা যাবে না। আচ্ছা, স্কুলে সরস্বতী পুজো করা যাবে না।
তোমাদের তো বলে দেওয়া হলো,
কারা বলুন?
বলে যাও না, কথা বলো না, তোমাদের নেতৃত্ব যারা আছে কথা বলো।
এই প্রদীপ দা, কি হয়েছে? এখানে হবে না পুজো?
না,
তো করার মানে কি পুজো তাহলে? এখানে সমস্যাটা কি স্যার? স্কুলের বাইরেই তো হচ্ছে এখানে।
তোমার সাথে আমি কোনো কথা বলবো না,
আমি এখানে নগরের সংযোজক বজরং।
থাকো,
তোমার সাথে কথা হয়েছে?
এখানে যা বলো বলে দিই।
স্যারদের যেটা কথা হলো, স্কুল কর্তৃপক্ষ আপত্তি আছে
স্কুলে যারা স্টুডেন্ট তারা তো করতে পারে।
না, স্টুডেন্টরা তো তোমার হিন্দু তো মাইনরিটি স্কুলে, হিন্দু ছাত্র 20%, 80% হলো মুসলিম। এবার ম্যাডামকে আমরা বলার পরে উনি মোস্ট প্রবাবলি স্কুলে মিটিং করেছিলেন, বোর্ড মিটিং। বোর্ড মিটিংয়ে ন্যাচারালি যেটা হয়, হিন্দু ছাত্রের সংখ্যায় অনেক কম, তারা মাইনরিটি, তারা ঠিক মতো বাস করতে পারেন, তাই জন্য ওনাদেরকে নোটিশ করেছে যে স্কুল কর্তৃপক্ষ স্কুলের ভেতরে পুজো অ্যালাউ করবে না, যেহেতু মুসলিম সংখ্যা। তখন বাধ্য হয়ে আমরা সরস্বতী ঠাকুরকে ফুটপাতে নামিয়ে ফুটপাতে করবো, এটা আমার সিদ্ধান্ত। চলো
তাহলে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই বলতে হিন্দুরাই সবসময় কোঅপারেট করবে, তাই তো? ঠিক আছে, চলো।
চলো দেখুন আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে মা সরস্বতী, সনাতনীরা যদি এরপরেও না জাগে আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক, মা সরস্বতী আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিচ্ছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পাচ্ছি।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে, আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে আর কিছু বলার নেই, বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ।
কি হয়েছিল সমস্যা? স্কুলের ভিতরে পুজো করতে দিল না।
শুনুন, আমরা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে যেসব স্কুলগুলোতে সরস্বতী পুজো হয় না অথচ প্রচুর হিন্দু ছাত্র পড়াশোনা করে, তেমনই একটা স্কুল হলো Barasat er Maynagadi প্রাথমিক বিদ্যালয়। আমরা কিছুদিন আগে এসে স্কুল কর্তৃপক্ষকে আবেদন করেছিলাম, যেখানকার হিন্দু ছাত্র প্রচুর পড়ে, তারা সরস্বতী পুজোটা হিন্দু ছাত্রদের কাছে আবেগের বিষয়, সনাতনীদের কাছে আবেগের বিষয়, স্কুলে তারা অঞ্জলি দিতে চায়। কিন্তু স্কুল কর্তৃপক্ষ সেদিনকে পুলিশ ডাকে, জিহাদিদের ডাকে, ডেকে আমাদের কথায় রাজি হয়নি। পরবর্তীকালে হিন্দু ছাত্রছাত্রীদের আবেগকে উপেক্ষা করে স্কুল কর্তৃপক্ষ বলে স্কুলে পুজো করা যাবে না। কিন্তু আজকে প্রচুর গার্জিয়ান হিন্দু ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন, তারা স্কুলে পুজো করতে গেছেন এবং পুলিশ প্রশাসন এসে আজকে স্কুল থেকে সরস্বতী ঠাকুরকে বের করে দিয়ে সরস্বতী ঠাকুরকে এই ফুটপাতে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের সনাতনীদের এই পরিস্থিতি গেছে। আজকে আমরা বাংলাদেশের কথা বলি, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের এই মুহূর্তে কোনো পার্থক্য নেই। এই জেহাদি মমতাজ বেগমের রাজত্বে আজকে পশ্চিমবঙ্গের সরস্বতী ঠাকুর আজকে ফুটপাতে দাঁড়িয়ে পুজো করতে হচ্ছে। আজকে সরস্বতী পুজো স্কুলের ছাত্রছাত্রী স্কুলে গিয়ে সরস্বতী পুজোর অঞ্জলি দেবে, সেইটুকুনি অধিকার রাজ্যের সনাতনীদের নেই। আজকে স্কুলের ছাত্রছাত্রীদেরকে স্কুলের সরস্বতী ঠাকুরকে স্কুল থেকে বের করে দিলে পুলিশ প্রশাসন জিহাদিদের উপস্থিতিতে আজকে ফুটপাতে দাঁড়িয়ে পুজো করতে হচ্ছে। তবে এই দিনও পশ্চিমবঙ্গে চলবে না। আগামী দিনের ক্ষেত্রে দাঁড়িয়ে এই সরস্বতী পুজো স্কুলের ভেতরেই যাবে, সেদিনও পশ্চিমবঙ্গে বেশি দেরি নেই।
আপনারা তো মূর্তি নিয়ে গেলেন স্কুলের সামনে পর্যন্ত, কি বললেন?
স্কুলে দেখলেন তো আপনারা, আমরা স্কুলের ভেতরে মূর্তি নিয়ে গেলাম, ছাত্রছাত্রীরা গেল, অভিভাবকরা গেল, পুলিশ প্রশাসন বের করে দিল, সরস্বতী ঠাকুরকে স্কুল থেকে বের করে দিল। আজকে বিদ্যার অঙ্গন থেকে বিদ্যার দেবী বাগদেবীকে আজকে বের করে দিল। আজকে বাগদেবীর আশ্রয় হয়েছে পশ্চিমবঙ্গের ফুটপাতে।
কি কারণ দেখালো?
ওনারা বলছেন যে এখানে মুসলিম সংখ্যাধিক্য, আজকে মুসলিম সংখ্যাধিক্য কিন্তু হিন্দু ছাত্রও তো পড়ে, মুসলিমরা অংশগ্রহণ করবে না। কিন্তু ওনারা বলছে না, এখানে করা যাবে না, সরস্বতী পুজো করা যাবে না। কিসের সরস্বতী পুজো বলে আপনারা দেখলেন স্কুল থেকে সরস্বতী ঠাকুরকে বের করে আজ ফুটপাতে আশ্রয় দিলেন সরস্বতী ঠাকুরকে।
পশ্চিমবঙ্গ আমরা যতদূর জানি এবং ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের দেশ হচ্ছে সর্বধর্ম নিরপেক্ষ দেশ। তো সেখানে সর্বধর্মের সমস্ত কিছু যে কোনো জায়গাতে হতে পারে। এবং আমাদের এই বাংলাতে বিগত 11 বছর যাবৎ যে সমস্যাটা হচ্ছে সেটা হলো গিয়ে যে আমাদের হিন্দু ধর্মের প্রতি বারবার আঘাত হানছে। এবং স্কুলটা কিসের আমরা জানি, ছোট থেকেই আমরা জানি যে বিদ্যাদেবী সরস্বতীর আরাধনা হচ্ছে স্কুলে করা হয়। সেখানে যে সরস্বতী পুজো বিদ্যাদেবীর আরাধনায় যদি সেই কোনো স্কুলে না হতে দেয় তাহলে সেটা রাজ্য সরকারের পূর্ণ সমর্থন রয়েছে বলেই প্রশাসন থেকে এসে সেখান থেকে সরস্বতী মাকে বার করে দেওয়া হচ্ছে। মানে এর থেকে অপমানজনক সনাতন ধর্মের প্রতি বা হিন্দু ধর্মের প্রতি বা আমরা যারা আছি হিন্দু ধর্মের মানুষ, এবং আমার যতদূর ধারণা আছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও হিন্দু ধর্মেরই মানুষ, তো তারও অপমান বোধ হওয়া উচিত ছিল এবং তার এই পুলিশকে নির্দেশ দেওয়া উচিত ছিল যে ওখানে সরস্বতী পুজো করতে দেওয়া হোক, কারণ বিদ্যালয় প্রতিষ্ঠান হচ্ছে বাগদেবীর আরাধনারই ক্ষেত্র, আমরা বলে সেটাই জানি।
মমতা যতদিন থেকে এখানে রাজত্ব করছে তাতে আমাদের হিন্দু সনাতনীদের কোনো পূজা পাঠ ও চায় না, মেয়েদের শাখা সিঁদুর চায় না, এ চায় মানে শিক্ষিত হলে একে ভোট দেবে না, অশিক্ষিত করে রাখবে, মার আশীর্বাদ পাবে না, হ্যাঁ, তাহলে পড়াশোনা করতে পারবে না। সরস্বতী মা তো অ্যাকচুয়ালি আমাদের সরস্বতী বিদ্যা বুদ্ধি দেয়, সেইটার থেকে যাতে আমরা হিন্দুরা বঞ্চিত হই, এইটার ওনার ইচ্ছা, মনের কামনা। মা কালী থেকে শুরু করে দুর্গা পূজার থেকে শুরু সব ওনার অ্যালার্জি। ওনার অ্যালার্জি দূর করতে গেলে আমাদের সনাতনীরা এক হতে হবে, মা বোনদের এক হতে হবে। আগামী দিন 2026-এ ওদের বিসর্জন দিয়ে আমরা বড় করে পুজো করব।
অত্যন্ত দুঃখজনক এবং বারবার এটাই মনে হয় যে সরস্বতী পুজো এখন না, গত কয়েক বছর ধরে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী স্টেজের মধ্যে দাঁড়িয়ে ভাষণ দিতে দিতে বলেন বাংলায় কিচ্ছু হয় না, বাঙালিরা বাংলার ঐতিহ্য বজায় রাখছে, বাহারিরা এসে বাঙালিদেরকে মারছে, পিটোচ্ছে, এইসব কথা বলা হয়। কিন্তু আজকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় দেখেও চোখ বন্ধ করে আছেন, কারণ তার তুষ্টিকরণের রাজনীতি আছে। আজকে দুর্গাপুজো বিসর্জনের সময় কোর্টে যেতে হচ্ছে, সরস্বতী পুজো বাচ্চাদের স্কুলে স্কুলে বন্ধ করে দেওয়া হচ্ছে। এ তো পুরো পশ্চিমবাংলা বাংলাদেশের দিকে এগোচ্ছে, বাংলাদেশের মধ্যে পরিণত হচ্ছে।
প্রথম কথা দেখুন, পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই সরস্বতী পুজো হয়, কোনো স্ট্যান্ড নেই কেউ সরস্বতী পুজো করছে সেখানে বাধা দিয়েছে। আজও পর্যন্ত এরকম খবর আপনারাও পাবেন না। কিন্তু সব থেকে বড় কথা হলো সরস্বতী পুজো স্কুলগুলো করে গার্জেন যারা তারা এবং সরস্বতী পুজোর সেখানকার দিদিমণিরা এবং স্টুডেন্টের গার্জেনরা করে। তো আজও পর্যন্ত এরকম দেখেছেন যে তাদের দিদিমণিরা বা প্রাইমারি স্কুলের টিচাররা বা গার্জেনরা করতে চাইছে, করতে দিচ্ছে না, এরকম তো ব্যাপারটা হবে না। আমি যেটা শুনেছি সেটা হচ্ছে বিজেপির কিছু ছেলে ওখানে যায়, দিদিমণির সঙ্গে এসেছিল, আমাদের পঞ্চায়েতে এসেছিল বিজেপির ছেলে। তাই বললাম দিদিমণিরা যদি করবে করবে, এখানে আমাদের কোনো ভূমিকা নেই। এবার দিদিমণিদের আপনাদেরও কোনো বক্তব্য থাকলে প্রাইমারি স্কুলের টিচার যারা আছেন, হেড টিচার বা দিদিমণি বা গার্জেন যারা আছেন, তাদের সঙ্গে কথা বলবো। এরকম কোনো স্ট্যান্ড হয়নি। আর বিজেপি তো খবর করার জন্য খবর করছে। বিজেপি আগে দেখুন বিহারে সরস্বতী পুজো করার জন্য পুলিশের পারমিশন নিতে হচ্ছে, কালকে পরশুদিন একটা অর্ডার হচ্ছে, সেইগুলো ভালো করে দেখুন। পশ্চিমবঙ্গের পুজো করতে গেলে অবাধে পুজো হয়, লক্ষ লক্ষ কোটি কোটি সরস্বতী পুজো হচ্ছে। কিন্তু কোনো দল, আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি থেকে বা পঞ্চায়েত থেকে কোনো হস্তক্ষেপ করি না। কেউ যদি পুজো করতে চায়, কেউ বাধা দিলে স্কুলের ভিতরে, সেটা নিশ্চয়ই আমরা দেখবো। দিদিমণিরা আমাদের কাছে কোনো ইনফরমেশনও দেয়নি, সেটা আপনারাও যদি কোনো খবর পেতে হয় আপনারা এই প্রাইমারি স্কুলের টিচার বা গার্জেন আছে সঙ্গে কথা বলবেন। এগুলো বাজার গরম করা খবর বিজেপি রাস্তায় করছে, এরকম কোনো স্ট্যান্ড নেই। ঠিক আছে।